রঘুনাথগঞ্জ-২ নম্বর ব্লকের অন্তর্গত জাগুনপাড়া নজরুল স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় গিনি হাউস ও বিজয় হার্ডওয়্যার চ্যাম্পিয়ন্স ট্রফি ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
Cup cricket আর কি, যেটা Super Seven Tournament Federation of India, সেখান থেকে খেলা একটা আমাদের জঙ্গিপুরে এসেছে, যেটা জঙ্গিপুর এমপি কাপ নামে পরিচিত। এটা 20 এমপি কাপ, সারা ভারতবর্ষব্যাপী এটা 20 এমপি কাপ। যেমন টেস্ট ম্যাচ বা ওয়ানডে ম্যাচ হয়ে থাকে, আবার টি-20 হয়ে থাকে, ঠিক তেমনটাই। তার ঠিক পরে কিন্তু এই সুপার সেভেন ম্যাচ, 16টা রাজ্য এই খেলায় অংশগ্রহণ করবে আর কি। আপনারা সকলকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এসে আপনারা উৎসাহিত করবেন, আপনারা পাশাপাশি আপনারা সহযোগিতা রাখবেন এই খেলাকে, এমপি কাপ বা সুপার সেভেন কাপকে আপনারা উৎসাহিত করে আপনারা ভালো খেলা উপভোগ করবেন।
15 তারিখ। স্যার, 15 তারিখ বলে দেন।
আমাদের দিক থেকে আপনাদের প্রতি আহ্বান রইল।
স্যার, 15
এই খেলা 15 তারিখ ম্যাকেঞ্জি পার্কে তার শুভ উদ্বোধন হবে এবং উদ্বোধন আমাদের প্রিয় মন্ত্রী আখরুজ্জামান সাহেবই করবেন। আর খেলার শেষ হচ্ছে ফাইনালটা 19 জানুয়ারি। আজ সকলে, সেটাও ম্যাকেঞ্জি পার্কে। সকলকে আসার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।